চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমাদের ভুটান পাহাড়টা একটুখানি ঘুরে দেখাই। তো দেখো, চলে গেছিলাম আমরা, যাওয়ার কোনো ভিডিও নেওয়া হয়নি, ক্লিপ। চার চাকা ভাড়া করেছিল, চার চাকা করে চলে গেছিলাম সবাই মিলে। তো দেখতে পাচ্ছ পাহাড়টা কত সুন্দর লাগছে। আর এটা হচ্ছে আমাদের সংকোশ নদী। সংকোশ নদী নাম শুনেছো তোমরা? যদি শুনে থাকো অবশ্যই কমেন্টে জানাবা। যেহেতু কলকাতা থেকে দাদা বৌদিরা এসেছিল ঘুরতে, ভাই এসেছিল, তাদেরকে নিয়েই ঘুরতে চলে গেছি আমরা এই যে কি বলে ভুটান পাহাড়ে। আর এটা হচ্ছে ব্রিজ, ভুটান ব্রিজ না কালীখোলা ব্রিজ আমার সঠিক মনে নেই, মনে হচ্ছে ভুটান ব্রিজ। তো আমার মাও গেছিলো, মাকে দেখতে পারলে। তো এই যে দেখো ব্রিজটা, সবাই মিলে কিছু ফটো, তারপরে হচ্ছে হ্যাঁ ফটো ওঠা হলো, ভিডিও করা হলো। তো চলো একটুখানি ঘোরাঘুরি করি। এই যে দেখো ব্রিজটা, এই ব্রিজটাতে আমি দুবার গেলাম, মেয়ে থাকতে কোনোদিনও যাইনি, বিয়ে বিয়ের পরেই দুবার গেলাম। তো এই যে এখানে দাদা বৌদিরা রয়েছে সবাই। আর দেখো পাহাড়টা কি সুন্দর লাগছে না বলো, গাছগুলো। আমার তো এই জায়গাটাতে গেলে খুব খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এই যে আমার মা আর হচ্ছে আমার মেয়ে, তো ক্যামেরাতে বেশি আসতে চায় না, তাও আমি নিয়েছি এটুকু ক্লিপ। তো আমাদের এখানটায় ঘোরাঘুরি হয়ে গেছে, এখন চলে যাব হচ্ছে ওপরে। তো চলো আর ওপরে যাওয়া যাক, যত মানে যতটুকু যেতে দেয় অতটুকুই যাব আমরা, ঠিক আছে। তো এই যে দেখো সংকোশ নদীতে চলে এসেছি। জলগুলো এত ঠান্ডা, এত ঠান্ডা কি আর বলবো সত্যি। তো সবাই দেখছিল। আর পাথর দেখো, শুধু পাথর আর পাথর, আর হচ্ছে সামনে মানে পাহাড় দেখতেই পাচ্ছ কি সুন্দর স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো বন্ধুরা। আর অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে। এখানে পাপ্পা মেয়ে দেখো একটুখানি অ্যাক্টিং করছিল গান ছাড়াই। তো আমিও একটুখানি জলে নেমেছি। জলে নেমে তো ভীষণ ঠান্ডা, আর তখনকার না আমার শরীরটা প্রচুর খারাপ ছিল, এখনও খারাপ, কিন্তু যখন মানে ঘুরতে গেছি প্রচুর খারাপ ছিল, একদম খেতে পাচ্ছিলাম না। আমার চোখ মুখ শুকিয়ে দেখতেই পাচ্ছ কি অবস্থা। তো চলো এখন আমরা আসার পথে এখানে খেয়েছিলাম হচ্ছে কি বলতো ম্যাগ, ভুটানে যে ম্যাগিগুলো হয়, নুডলস, চাউমিন, এইসবই খাওয়া হয়েছিল। আর এগুলোতে না ওরা একদম মশলা ব্যবহার করে না, মানে এগুলো খাওয়া খুব হেলদি। তো খুব ভালোই লেগেছিলো মোটামুটি। আগে যখন গিয়েছিলাম তখনও খেয়েছিলাম, আরও ঠান্ডা ফান্ডা খাওয়া হয়েছে, ওইসব ভিডিও করা হয়নি। কি সুন্দর ট্যাংরা লোকাল মাছ এনেছে তারপর তোমাদের দাদাভাই বাড়ি এসে। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।